ভারতের গণতন্ত্রের পীঠস্থান সংসদে দাঁড়িয়ে কাশ্মীর প্রসঙ্গে বলতে উঠে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাবিত্রী মিত্র ও মহুমা মৈত্রের কথায় প্রতিবাদ ও নিন্দা জানান বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলার নেতৃত্ব বুধবার বহরমপুরের জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি মলয় মহাজন তৃণমূলের ওই তিন সাংসদের কথায় তীব্র নিন্দা ও ধিক্ষা জানান এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে যে মন্তব্য করেছেন তারই প্রতিবাদ জানান তিনি পরে তারা বিক্ষোভ মিছিল বের করেন এবং এই বিক্ষোভ কর্মসূচি পালন হিসাবে দুপুর আড়াইটা নাগাদ বহরমপুর গির্জার মোড় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ এবং পুলিশ এসে অবরোধ তুলে দেন আমরা ভারতীয় জনতা পার্টি বহরমপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে সাংবাদিক বন্ধুদের ডেকেছি মূলত রাজ্যের নির্দেশে আমরা ইতিমধ্যেই শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের রাজ্যের টিএমসি নেতা তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি কাশ্মীর প্রসঙ্গে যে শব্দ ব্যবহার করেছেন যেটা সাধারণত পাকিস্তানিরা ব্যবহার করে থাকে যে আজাদ কাশ্মীর এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে উনি যে কথাগুলো বলেছেন তা কার্যত ভারত বিরোধী এবং পাকিস্তান প্রেমী এবং কাশ্মীরের জন্য যারা আজাদই চায় তাদের পক্ষেই তার বক্তব্য বলে মনে হয়েছে এইটা প্রথমেই আমরা তার নিন্দা করছি আমরা বরাবরই জানি টিএমসি বরাবরই তাদের পাকিস্তান প্রীতি স্বদেশ প্রেমে চাইতেও আমাদের যারা শত্রু তাদের প্রতি যে তাদের প্রেম সেটা আমরা বরাবর দেখেছি আরেকবার দেখেছি পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায় আমরা আরেকবার তার নিন্দা করছি টিএমসির অন্যতম আরেক নেত্রী সাবিত্রী মিত্র তিনি পেহেলগাঁও প্রসঙ্গে যখন জঙ্গিরা আমাদের পর্যটকদেরকে নিধন করছে গোটা দেশ যখন স্তঙ্গিত গোটা দেশ নিন্দা করছে সেই সময়ে সাবিত্রী মিত্র তিনি বলছেন যে পর্যটকদেরকে জঙ্গিরা মারতে চায় তো ওনার কথাতে মনে হচ্ছে যে জঙ্গিরা অতটা খারাপ নয় যতটা খারাপ লোকে মনে করে তো এইটারও নিন্দা করছি টিএমসির আরেক নেত্রী মহুয়া মৈত্র তিনি কোন একটি প্রসঙ্গে ভারতের চাইতে বাংলাদেশের সিচুয়েশন অনেক বেশি পিসফুল ল অ্যান্ড অর্ডার স্পেশালি তো সেইটাও আমরা মনে করছি যে কিছুদিন আগেও যে বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে নিধন করা হয়েছে হিন্দু রমণীদের সম্মানকে নষ্ট করা হয়েছে আর সেই বাংলাদেশের এই রকম দৃশ্য দেখার পরে বিশেষ করে একজন মহিলা হয়ে তিনি মহিলাদের এই রকমের অসম্মান দেখার পরে যে মন্তব্য করেছেন তা সবচেয়ে বেশি নিন্দা এবং এই রকম ঘটনার পরেও যারা বলে বাংলাদেশে পিসফুল ল অর্ডার অনেক বেশি পিসফুল আমি মনে করি নিন্দা জানানোর কোনো ভাষা নেই যারা ভারতের ল অর্ডার ভারতের দেশের মধ্যে শান্তি খুঁজে না পেয়ে বাংলাদেশ পাকিস্তান এই দেশগুলোকে অনেক বেশি শান্তিপ্রিয় বলে মনে হচ্ছে আমরা এই নেতা নেত্রী এই দল বা এই টাইপের যারা মন্তব্য করেছেন বিভিন্ন সময়ে তাদের সবাইকে আমরা আমাদের দলের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি